দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার প্রথম কোন মামলায় সাজা হলো শেখ হাসিনার আদালত অবমাননায় সাবেক প্রধানমন্ত্রীকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেদিন তিনি আত্মসমর্পণ করবেন বা গ্রেফতার হবেন সেদিন থেকে কার্যকর হবে সাজা সবাই তালিকা করো তালিকা করো মারার লাইসেন্স লাভ একটা দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বক্তব্য ভাইরাল হয় শেখ হাসিনার জুলাই গণ মামলা নিয়ে দেয়া বক্তব্যের প্রেক্ষিতে হাসিনা ও আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলির বিরুদ্ধে গেল তিরিশ এপ্রিল আদালত অবমাননার অভিযোগ আনেন চিফ প্রসিকিউটর বক্তব্যটি যে শেখ হাসিনার তার ফরেন্সিক প্রমাণও মেলে তবে বারবার ট্রাইব্যুনালে হাজির হওয়ার আদেশ এলেও পাত্তা দেননি শেখ হাসিনা এ মামলার অ্যামিকাস কিউরি ট্রাইব্যুনালকে বলেন অভিযুক্তকে এ মামলায় সাজা দেয়া হবে কিনা ন্যায় বিচারের স্বার্থে সে সিদ্ধান্ত নেবেন আদালত অবশ্য শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রের নিয়োগ দেয়া আইনজীবীর দাবি সঠিক নয় সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আনা অভিযোগ বিশেষ আদালতকে রাষ্ট্রপক্ষ জানায় সাক্ষীদের ভয় দেখাতেই এমন ফোনালাপ শেখ হাসিনার এ সাজা দেওয়াই হবে যুক্তিযুক্ত পরে কিছু বিবেচনায় নিয়ে শেখ হাসিনাকে মাসের কারাদণ্ডের রায় দেন ট্রাইব্যুনাল যাওয়ার পর প্রথম মামলা যাতে সাজা শেখ হাসিনার তিনি হুমকি দিয়েছিলেন যে সমস্ত অফিসার যারা এই তদন্তের সাথে অথবা বিচারের সাথে জড়িত তাদেরকে তিনি থ্রেট করেছিলেন যে তাদের তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদেরকে ভবিষ্যতেও চাকরি করতে হবে এটা যেন তারা মাথায় রাখে এই কনভার্সেশনের মাধ্যমে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বাংলাদেশের বিভিন্ন আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত মামলা চলমান আছে সেই মামলার সাক্ষী বাদী এই মামলার তদন্তকারী কর্মকর্তা সহ মামলার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন লোককে তিনি হুমকি দিয়েছেন যেদিন তিনি আত্মসমর্পণ করবেন বা গ্রেপ্তার হবেন সেদিন থেকে সাজা কার্যকর হবে এমনটি উল্লেখ করা হয়েছে রায়ে উনিশশো তিয়াত্তরের এগারোর চার ধারা অনুযায়ী এই ট্রাইব্যুনালের বিচারাধীন প্রক্রিয়াকে প্রেজুডিস করার অপরাধ এই অপরাধ চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার এক শেখ হাসিনা এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দণ্ডিত করেছেন আসামি শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং এটাও নির্দেশ দিয়েছেন যেদিন তারা আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ কর্তৃক ধৃত হবেন তারপর থেকে এই সাজা কার্যকর হবে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানো আইনজীবী বললেন এরাই খুশি হতে পারেননি তিনি এই যে বক্তব্যগুলি যে এখানে মধ্যে এই এইগুলির মধ্যে বিভিন্ন পত্রিকায় বিভিন্ন রকমের কথা এসছে এই যে ডিসক্রিমিনেশন আছে এই ডিসক্রিমিনেশনের কারণে এটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করেছি এবং এই যে রাষ্ট্রপক্ষের যে আনিত অভিযোগ সেটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করে বক্তব্য প্রদান করেছি শেখ হাসিনার অন্য ফোনালাপে আদালত অবমাননার উপাদান পাওয়া যায় কিনা পরবর্তীতে তা যাচাই বাছাইয়ের কথা জানিয়েছেন চিফ প্রসিকিউটর